জীবনে আটটি কঠিন সত্যি। এক, হিংসা অনেক সময় ঠাট্টার ছলে প্রকাশ পায়। কেউ যদি বারবার তোমাকে মজা করে, ছোট করে, সাবধান হও। দুই, তারা চায় তুমি ভালো করো, কিন্তু কখনোই তাদের মতো ভালো না। অধিকাংশ মানুষ প্রতিযোগিতায় ভয় পায়, প্রেরণা দেয় না। তিন, একজন সত্যিকারের যোদ্ধার প্রধান অস্ত্র ধৈর্য। যিনি রেগে যান না, তিনি আসলে সবচেয়ে বেশি শক্তিশালী। চার, বড় হতে গেলে ছোট ছোট অভ্যাস ও চিন্তা ত্যাগ করতে হয়। পাঁচ, সবাই বন্ধু নয়। অনেকে শত্রু হতে ভয় পায়, কারণ তাদের বিপক্ষে যাওয়ার সাহস নেই। ছয়, যদি কাউকে বেশি বেশি দাও, তারা তোমার হৃদয় নয়, হাতকে ভালোবাসে। বেশি দিলে কৃতজ্ঞতা নয়, অভ্যেস হয়ে যায়। সাত, সব হারানো বিজ্ঞপ্তি ক্ষতি নয়, অনেক হারানো আশীর্বাদও হয়। কিছু বিদায় কষ্ট দেয়, কিন্তু পরে শান্তি আনে। চার, বেশিরভাগ মানুষ সত্যি শুনতে চায় না, তারা চায় মিষ্টি মিথ্যা, যেটা স্বস্তির মতো শোনায়। সবাই বাস্তবতা নিতে পারে না, তাই কমফোর্টকে সততা ভাবতে ভালোবাসে। ভালো থেকো, ভালোবাসায় থেকো।